রসুল বলছে, আদম নবীর ছেলে কাবিল তার ভাই হাবিলের প্রথম হত্যা করেছিল, কিন্তু সে তো মারা গেছে, সে তো দুনিয়াতে নাই। কিন্তু পৃথিবীতে যত গুনার হত্যাকাণ্ডের কাজ ঘটবে, একটা হত্যাকাণ্ডের গুনার অংশ তার আমল নামায় ফুসবে। তা আমল নামা যদি বন্ধ থাকে ফুসবে কীভাবে? এই জন্য আল্লাহ খোলা রেখে দিয়েছেন, যদিও সে ধ্বংস হয়, আমল নামা ধ্বংস হবে না, এটা গলায় থাকবে। আপনারা দেখেন, বিমান যখন ক্র্যাশ হয়, বিমান সবটা পুড়ে যায়, কিন্তু ব্ল্যাক বক্স, কথা কন না কেন? ব্ল্যাক বক্স পরে, ব্ল্যাক বক্স যেমন অক্ষত থেকে যায়, এটা যেমন নষ্ট হয় না, ধ্বংস হয় না, অনুরূপভাবে প্রত্যেকটা মানুষ যদিও সাপে খেয়ে ফেলে, বাঘে খেয়ে ফেলে, পানিতে নষ্ট হয়ে যায়, মাছে খেয়ে ফেলে, আগুনে পুড়ে ফেলে, কিন্তু গলার আমল নামা নষ্ট হবে না, এটা গলার ভিতরেই থাকবে। ভালো কাজ করলে ফুসবে। অনেক সময় দেখা যায় গুনাহগার ব্যক্তির আমল নামায় সওয়াব পচার কারণে সে এক পর্যায়ে সিজ্জিন থেকে বাইরে হইয়া আমলের কারণে ইল্লিনে পৌঁছে যায়। ওই যে ছেলে সন্তানরা কিছু নেক দোয়ারে ছানি করছে, এগুলি তার কবরে বাড়ি হইতে হইতে এখন সে আল্লাহ জান্নাতে হয়ে গেছে। সুবহানাল্লাহ।